এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, এই দেখুন দেখতে পাচ্ছেন, এই যে স্যার দিচ্ছে ব্লাড, ঠিক আছে? ব্লাড মানুষের জীবন বাঁচায়। এই যে দিদি এসছেন, এই যে এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখুন, এই যে ব্লাড ডোনেশন, ব্লাড দিচ্ছে, এই দেখুন, এই দেখুন ছেলেগুলি এসছে। এই যে আপনার আমাদের বাবু শেখ, বাবু শেখও ব্লাড দিচ্ছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আমি সেই সুনীল ভট্টাচার্য বলছি, এই যে বাবু শেখ ব্লাড দিচ্ছে। এই যে নিতুদা উপযুক্ত হচ্ছে এখানে, নিতুদা যেটা করছে, এই নিতুদা ব্লাড, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন ব্লাড ডোনেশন চলছে ক্যাম্প, এই দেখুন, ঠিক আছে? এই যে এই দেখুন ম্যাডামরা বসে আছেন, মেডিকেলের টিম এসছেন ওনারা। এই যে আর এর বাবার উদ্দেশ্যে হচ্ছে ছুটিতে, এই যে ওর বাবা, এই ওর বাবার ছবি, এখন ব্লাড ডোনেশন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ঠিক আছে? মানুষের সকলের উপকারে লাগে ব্লাড, তো কোনো গাছে ধরে না, ব্লাড আপনার সব ডোনেট, আমার ব্লাড আপনার লাগবে, ওর ব্লাড ওর লাগবে, এভাবে হয়, ঠিক আছে? ব্লাড কোনো গাছে নয়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, এই যে বাবুদা আমাদের ব্লাড চালু হয়ে গেছে দিয়া, এই যে বাবুদা, বাবুদা, বাবুদা দিচ্ছে, এই দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন, ঠিক আছে? এই যে সম্পাদ দিদি যাচ্ছে, সম্পাদিকা দিদি, এই যে সম্পাদিকা দিদি দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে দিদি, দিদি দিচ্ছে, হ্যাঁ দিদি দিচ্ছে, এই যে দিদি এই যে এই যে দীপকদা আছেন আমাদের, হ্যাঁ দীপকদা দিচ্ছে, এই যে দীপকদা দিচ্ছে, এই যে ব্লাড, এই যে ব্লাড দিচ্ছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই দেখুন, এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে আমাদের, এই যে নিতুদা বাইপাস জুনবেদিয়ার মোড়, বাঁকুড়া, এই যে ঘোড়ার মোড়ের কাছেই, ঠিক আছে তো? দেখতে পাচ্ছেন ঘোড়ার মোড় আছে এখানে, ঠিক আছে তো? এই যে ঘোড়ার মোড়।
এখানটা কেমন খালি হয়ে কি সুন্দর লাগছে বাবা রে।
দেখো।
কি করবে এখানটা?
আমাদের সুনীল ভট্টাচার্য সব সময় মানুষের পাশে থাকে, হেল্প করে। ওনার ইয়াতে আমরাও সব এসছি।
স্টেট ব্যাংকের আমাদের স্টেট ব্যাংক পাচ্ছেন, স্টেট ব্যাংক, আমাদের স্টেট ব্যাংক, আমাদের নতুন যদি স্টেট ব্যাংক আছে, উনি এসেছেন, দেখুন কি সুন্দর উনি অনেক বছর ধরে এবার মেডিকেলের টিম এরা ব্লাড তো কাছে হবে না, মানুষের উপকারে লাগে ব্লাড, ঠিক আছে, মানুষের জীবন বাঁচানো। ঠিক আছে, সব জায়গায় অনেক ক্যাম্প হয়, ঠিক আছে, দেখে রাখুন। এই যে মেডিকেলের টিম, দিদিরা সব এসছে। আরও পরে ভিডিও দেখাচ্ছি।